আহিল বাবা, এই নাও টাকাটা রাখো।
না আন্টি, আমি নিব না।
আরে বাবা রাখো, তুমি চকলেট কিনে খেও।
না, তাও নিব।
কেন?
মামি যদি টাকাটা নিই তাহলে মামি ছিনতাই করে নিয়ে যাবে, তাই জন্য সামনের বার আপনি চকলেট কিনে দিয়েন।
আহিল বাবা, এই নাও টাকাটা রাখো।
না আন্টি, আমি নিব না।
আরে বাবা রাখো, তুমি চকলেট কিনে খেও।
না, তাও নিব।
কেন?
মামি যদি টাকাটা নিই তাহলে মামি ছিনতাই করে নিয়ে যাবে, তাই জন্য সামনের বার আপনি চকলেট কিনে দিয়েন।
আহিল বাবা, এই নাও টাকাটা রাখো।
না আন্টি, আমি নিব না।
আরে বাবা রাখো, তুমি চকলেট কিনে খেও।
না, তাও নিব।
কেন?
মামি যদি টাকাটা নিই তাহলে মামি ছিনতাই করে নিয়ে যাবে, তাই জন্য সামনের বার আপনি চকলেট কিনে দিয়েন।